বামের তরি টেনে যাচ্ছে, বামের তরি টেনে যাচ্ছে, বামের তরি টেনে যাচ্ছে, বামের তরি।
নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত আর একটি নতুন ভিডিওতে। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসছি। আজকের দিনটা ছিল শুক্রবার, আজকে ছিল জয় জগন্নাথের রথযাত্রা। তা সেই রথযাত্রা উপলক্ষে অনেক দিন পর মা বাবা আসছে আমার বাড়িতে। তা তাদেরকেই নিয়ে যে বিকেলের দিকে যাইতেছি রথযাত্রা দেখার উদ্দেশ্যে। তা কুষ্টিয়াতে থাকি যেহেতু, সেহেতু কুষ্টিয়ার একদম মেন রোডের পরে কিন্তু রথযাত্রাটা হয়। তা আমরা সেই রথযাত্রাতে চলে আসছি। দেখুন চারপাশে কত মানুষ ভিড় করেছে। আর এখানে প্রত্যেকটা বছর অনেক অনেক মানুষের সমাগম হয় আর খুব ভালো লাগে। আমাদের ওইদিকে যেহেতু রথযাত্রাটা হয় না, সেহেতু এখানে এসে যে কয় বছরই দেখেছি খুব ভালো লাগছে রথযাত্রাটা। তা দেখুন কত পরিমাণে মানুষ চলে আসছে রথযাত্রা দেখতে। তা আমরাও চলে গেলাম। যে ওই যে দেখা যাচ্ছে রথযাত্রা বেরিয়ে পড়েছে কিন্তু মন্দির থেকে। তা আসছে আস্তে আস্তে, অনেক মানুষ তো সবাই নিয়ে আসছে, আস্তে আস্তে আসছে। তা আমরা একটু দূরে দাঁড়িয়ে আছি, কারণ এখান থেকে আসলে আমরা একটু রথযাত্রাটা দেখব। আমার যেহেতু কাকি মারা গেছে, এই জন্য আমার মা বাবা রথের দড়িটা টানতে পারবে না। আমি প্রত্যেক বছরই টানি। তাই যে আমার মেয়ে, আমার হাজব্যান্ড, বাবা মা আর আমি আসছি রথযাত্রাটা দেখতে।
টানেন, আস্তে আস্তে টানেন, আস্তে আস্তে টানেন, আস্তে আস্তে টানেন, আস্তে আস্তে টানেন, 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 আস্তে আস্তে, আস্তে আস্তে, খুব আস্তে আস্তে যাই আমরা, আমরা আস্তে আস্তে আগাই, আস্তে আস্তে আগাই, আস্তে আস্তে আগাই।
জয়।
টানেন, আস্তে টানেন, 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 আস্তে টানেন, আস্তে আস্তে, আস্তে আস্তে। বামে তরি গাড়ি যাচ্ছে, বামে তরি গাড়ি যাচ্ছে, বামে তরি গাড়ি যাচ্ছে, একটু বামে তরি গাড়ি যাচ্ছে, বামে তরি গাড়ি যাচ্ছে, বামে তরি গাড়ি যাচ্ছে, বামে তরি ডানে যাচ্ছে, ডানে যাচ্ছে, বামে তরি ডানে যাচ্ছে, আরো আস্তে আস্তে, বামে তরি ডানে যাচ্ছে, বামে তরি, আরো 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 ডানে, আরো ডানে, আরো ডানে, আরো ডানে, আরো ডানে, আরো আরো ডানে যাবেন, আরো ডানে যাবেন, আরো ডানে যাবেন, আরো ডানে, সোজা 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 সোজা, আস্তে আস্তে, সোজা সোজা, আস্তে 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 সোজা। জয় জগন্নাথ, জগন্নাথ দেবকে, জগন্নাথ দেবকে, জগন্নাথ দেবকে,
এই যে জগন্নাথ দেবের রথযাত্রা চলে আসছে, আমরা যেখানে দাঁড়িয়েছিলাম আমরা ওই যে পেছ পেছ যাচ্ছি রথযাত্রার পেছনে পেছনে। তাই এই রথটা গন্তব্যস্থলে পৌঁছানোর পরে আরও একটা রথযাত্রা রথ আসবে, সেটা হচ্ছে ইস্কন মন্দিরের রথ। তা আমরা এই রথের পেছ পেছ যেয়ে দাঁড়িয়ে থাকবো, সেটা আবার অন্য দিক দিয়ে যাবে, তা সেইটাও আমরা দেখব। তাই যে সেই রথযাত্রার রথটা আমরা গন্তব্যস্থলে পৌঁছে দিয়ে এখানে দাঁড়িয়ে রয়েছি। তাই এবার ইস্কনের রথযাত্রাটা বেরিয়েছে। তাই ইস্কন মন্দির থেকে দেখুন রাধাকৃষ্ণ তো বানিয়েছে দুই মেয়েকে, তা তাদেরকে দারুণ লাগছিল, আমার কাছে খুব ভালো লাগছিল। আর সবাই তাদের সাথে ছবিও তুলছিল। তা ইস্কন মন্দিরে তো ব্যাপার স্যাপারই আলাদা, ইস্কন মন্দিরে তো আলাদাই একটা মাহাত্ম্য বা আলাদা ধরনেরই একটু অনুষ্ঠান করে। তাই যে তাদের ইস্কনের র্যালিটা যাচ্ছে এবার, ইস্কনের মানে বর্ণাঢ্য শোভাযাত্রা যাকে বলে, তা সেটা যাচ্ছে। আর সবাই যারা ভক্তবৃন্দ আছে তারা কিন্তু এই যে সবাই নাচানাচি করছে। ওই মন্দিরের রথেও দেখলেন সবাই নাচানাচি করছে, এখানেও নাচানাচি করছে। আবার অনেকে বাঁশি নিয়ে কৃষ্ণ সেজে বাঁশিও বাজাচ্ছে। তা ওই রথযাত্রার দড়িটাও চলে আসছে। এই যে প্রচুর ভিড়, সব কীর্তন গাচ্ছে। আর সেখানে মেলা হয়েছে, সেখান থেকে সবাই কেনাকাটা করেও ফিরছে। তা একটা আনন্দই আলাদা এই রথযাত্রা উৎসবে যোগদান করা। আমার প্রত্যেক বছর কেন জানি না রথযাত্রাতে গেলে আমার চোখ দিয়ে জল বেরোবেই, কারণ কিসের জন্য বেরোয় আমি বুঝি না, মানে আলাদাই একটা অনুভূতি আমার মধ্যে কাজ করে। তা জগন্নাথ দেব কে সবাই দর্শন করুন, সবাই প্রণাম করুন। এই যে জগন্নাথ দেবের আরও একটি রথ রথ যাত্রা করে চলে যাচ্ছে। আর এখানে সবাইকে প্রসাদ দিচ্ছে,
তো এরপর রথযাত্রা দেখা শেষ, এবার বাজারে মেলা ঘোরার পালা।
বাতাসা প্রসাদ সেটা দিচ্ছে।
তাই দেখুন রাস্তার দুই ধার দিয়ে কি সুন্দর মেলা বসেছে।
আর তার পেছনে কিন্তু যে খিচুড়ি প্রসাদটা আসে সেটাও দেয়া হচ্ছে।
মানে আমার তো এই মেলা দেখলে আমারই পাগল পাগল মনে হয় যে যা দেখি সব কিনে নিয়ে যাই।
এই দেখুন, এটা আমরা নিতে গিয়েও যাইনি, কারণ এখানে প্রচুর ভিড়। এটা কয় টাকা?
দেখি একশো ষাট টাকা দুটো। এটা এটা কত ভাই? কম করে আমরা এখানে
এবার একটু মেলা ঘুরে দেখার পালা। মানে মেলাতে কি কি বসছে সেটা আগে এক চোখ মুখে দেখে নেব, তারপরে কেনাকাটা আরম্ভ করব। তা গরম প্রচুর পড়ছে, এই জন্য বললাম যে একটু লাচ্ছি নিয়ে আসো, লাচ্ছি খেয়ে নিয়ে আমরা মেলায় ঝাঁপিয়ে পড়বো মেলা দেখার জন্য।
কত? পঞ্চাশ। তিরিশ টাকা হবে? তিরিশ টাকা দিবেন? তারপরে কেন মানে ইসের মধ্যে আছে। এই এইগুলো কেন? এইগুলো এইগুলো কার? এগুলো ওনার, আপনার? দেখি কত করে এগুলো? দশ টাকা দেন। দশ টাকা করে নেবো। না, একটা একটা দেন তাহলে। তিনটে কি করবা? আর একটা দেন।
কেনাকাটা মোটামুটি এখান থেকে শেষ করে নিয়ে এবার আমরা যাব রথযাত্রা যে মন্দির থেকে শুরু হয় সেখানে, সেই মন্দিরে। আর মন্দিরেই হচ্ছে মেন আকর্ষণ, কারণ মন্দিরেই সব ভালো ভালো দোকান বসে, যেগুলো মেয়েদের আকর্ষণীয় আকর্ষণ বাড়িয়ে তোলে। মেয়েদের যাবতীয় গয়নাগাটি, চুড়ি মালা যা আছে সব সবটা এখানে পাওয়া যায়। তা এখানে আসার তাড়াহুড়ো একটু বেশি। তো এইদিকে দেখুন কত সুন্দর ঠাকুরের ছবির দোকান এখানে। আর আর এই পাশে দেখুন মালাগুলো আমার খুব ভালো লাগছে। তা আমি আবার আসবো একটু পরে মালাগুলো কিনতে। প্রথমে ঠাকুর দর্শন করুন, প্রথমে কালী মন্দির, তারপরে একে একে শিব মন্দির, সব রকমের ঠাকুরের এখানে আছে। তো এখানে থেকে প্রণাম করে চরণামৃত নিয়ে আমরা মন্দিরে যতগুলো দোকান আছে সবগুলো মোটামুটি ঘোরার চেষ্টা করেছি, কারণ এত ভিড় যে ভালোভাবে দেখাও যাচ্ছে না। আমি মানুষের মাথার উপর দিকে ভিডিও করছিলাম, দেখুন দেখেই চোখ ধাঁধানোর মতো, মানে চোখটা আমার ধাঁধিয়ে গেছে যে কোনটা ছেড়ে কোনটা নেব, এমন একটা ব্যাপার স্যাপার। তার মধ্যে পরিবারের কাউকে আমি খুঁজে পাচ্ছি না, আমি একা একাই কিন্তু এইগুলো দেখে বেড়াচ্ছিলাম। হ্যাঁ, আর সবাই বাইরে চলে গেছিলো। তা এই ছিল আমাদের রথযাত্রার মেলা। তা মেলার একদম শেষের দিকে চলে আসছি। প্রথমে ঢোকার সময় বলছিলাম এখানে আমার দারুণ লাগছে কালেকশনগুলো। তো এখানে আসছি, এসে আমার ভাই বোন আর আমার জন্য দুটা মালা নিয়ে এসলাম, কিন্তু সবগুলোই ভালো লাগছিলো, তার মধ্যে আমার এই মালাগুলোই বেশি ভালো লাগলো। তো এটা নিলাম, নিয়ে এবার বাড়ির দিকে রওনা দেব, কারণ অনেক ঘোরাঘুরি হয়েছে, আমার বাবু প্রায় ক্লান্ত হয়ে গেছে। তা বাড়ির দিকে রওনা দেবো। তা বাড়িতে এসে দেখুন মেলা থেকে যা যা নিয়ে আসছি, শুধু খাওয়ার জিনিসই বেশি আনছি এবার নিয়ে আসছি, সেগুলো আপনাদের সাথে একটু শেয়ার করে দিলাম। তা কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। তা আজকের মতন টাটা, বাই বাই।